আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকেই বলেছে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ ভ্যানিশ হয়ে গিয়েছে, আওয়ামী লীগের ব্যানার ধরার জন্য দুইজন লোক পাওয়া যাবে না। সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী কিছুদিন আগেই বলেছিল, সকলে আপনারা হয়তো ইউটিউবে দেখতে পেয়েছেন, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখতে পেয়েছেন। কিন্তু গতকালকেই গুলিস্তানের মধ্যেই এত ব্যস্ততম এলাকায় আওয়ামী লীগ দেখিয়ে দিয়েছে তারা কি খেলা দেখাতে জানে সঠিক সময়ে। সকলে বলেন আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতেই পারবে না, আওয়ামী লীগ রাজপথে নামতেই পারবে না। আওয়ামী লীগ কিছু রাজনৈতিক কারণে এখনও চুপ হয়ে আছে, রাজপথে নামতেছে না। আওয়ামী লীগের কর্মীরাও দেশে আছে, আওয়ামী লীগের যারা রাজপথের খেলোয়াড় তারাও দেশে আছে। সময়ের কারণে তারা গা ঢাকা দিয়ে আছে, সময়ের কারণে এবং নেতৃত্বের অভাবে তারা চুপ হয়ে বসে আছে। সঠিক সময়ে এবং সঠিক নেতৃত্ব যখন দিবে, যখন নেত্রী ঘোষণা দিবে শেখ হাসিনা, তখন তারা ঠিকই রাজপথে নামবে, রাজপথ দখল করবে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশের মানুষের মন পরিষ্কার করতে হবে, আমাদের কি মন পরিষ্কার নাই? আপনাদের মনই পরিষ্কার? আপনারা কি এমন মন পরিষ্কার করছেন? আপনারা যদি সত্যিকারের মন পরিষ্কার করতেন তাহলে আপনাদের বই পুস্তকের মধ্যে কেন বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে গাদ্দার বলা হয়? বাংলাদেশের সকল বীরশ্রেষ্ঠদেরকে কেন গাদ্দার বলা হয় আপনাদের বইয়ের মধ্যে? আপনাদের বইয়ের মধ্যে উল্লেখ থাকা দরকার ছিল বীরশ্রেষ্ঠ মতিউর রহমান সহ আরও যে সকল বীরশ্রেষ্ঠ আছে বাংলাদেশে, নয় মাস যুদ্ধের ফলে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তারা হচ্ছে বীর। আপনারা বীর না বলে ওদেরকে গাদ্দার বলেন, আমাদের মন পরিষ্কার করতে বলেন। আবার আপনি আমাদের সাথে আপনাদের কখনোই মিলবে না। কেন মিলবে না? আপনারা বলতেছেন বাংলাদেশ থেকে আপনাদের একুশ মিলিয়ন টাকা পাওনা আছে, কিন্তু আমরা যে আপনাদের কাছ থেকে four point five billion dollar পাওনা আছি সেটা তো আমাদেরকে দিলেন না। একুশ মিলিয়ন নিয়ে ওইখান থেকে একুশ মিলিয়ন মাইনাস করে four point five billion dollar যে টাকাগুলো আমরা একাত্তর সালের পরবর্তী সময় পাওনা, ওগুলো আমাদেরকে দিয়ে দেন। ওগুলো আপনারা মীমাংসা করেননি। আমাদের বীরশ্রেষ্ঠদেরকে আপনারা বলবেন গাদ্দার। বাংলাদেশের স্বাধীনতা এখনও আপনারা সঠিকভাবে মেনে নেননি, তখনও স্বীকৃতি দিতে চাননি। এখন বড় বড় গলা মারেন, আমাদের বাংলাদেশে এসেই বলেন আমাদের মন পরিষ্কার করতে হবে। আমাদের যে সকল এখন রাজনৈতিক দল আছে তাদের কবর খুঁড়ে ঢুকে যাওয়া দরকার। তারা এখন পাকিস্তানের সাথে আতাত করতেছে, পাকিস্তানের উপ প্রধানমন্ত্রীর কথা শুনে খুশিতে নাচতেছে, আমাদের দেশে এসেছে সকলে যেয়ে সাক্ষাৎ করতেছে। এই উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্র মন্ত্রী তিনি বলতেছেন একাত্তর সালের যুদ্ধ ছিল ভাইয়ে ভাইয়ে একটা সমস্যা, ভাইয়ে ভাইয়ে একটা ঝগড়া। আমাদের একাত্তরকে ছোট করতেছেন আর আমাদের দেশের রাজনৈতিক দলগুলা নাচতেছে খুশিতে। এটাই আমাদের বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। বাংলাদেশে এখনও মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তি যারা আছে সকলে বেঁচে আছে, মরে নাই। আমাদের মতো যারা ছোটরা আছি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তারাও আমরা বেঁচে আছি। আমরা প্রতিবাদ করব এই সকল বিষয়ে।
এই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বাংলাদেশে এসে যেমন একটা তার বডি ল্যাঙ্গুয়েজ দেখা গিয়েছে, মনে হচ্ছে তিনি তার নিজের দেশে এসেছেন, নিজের দেশের ভিতরে থেকে তিনি বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, এটাই তো মনে হয়েছে। আর এত বছর পরে এসে পাকিস্তান এখনও আমাদের বাঙালিদের উপর যেভাবে জেনোসাইড চালিয়েছে, বাংলাদেশের উপর যেভাবে ধর্ষণ চালিয়েছে, ওগুলোর জন্য এখনও ক্ষমা চায়নি। তিনি বলতেছে কি, এটা তো আরও দুইবার ক্ষমা চাওয়া হয়েছে, অনেক আগে মীমাংসিত হয়ে গেছে। কে ক্ষমা চেয়েছে? জুলফিকার আলী ভুট্টোর কথা বলতেছেন? তিনি কি অফিসিয়ালি ক্ষমা চেয়েছে? আরেকজন যার কথা বললেন তিনিও কি অফিসিয়ালি ক্ষমা চেয়েছে? এগুলো পার্লামেন্টের মধ্যে অফিসিয়ালি ক্ষমা চাইতে হবে। যেভাবে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোরিয়ার মধ্যে জেনোসাইড চালানোর ফলে সংসদের মধ্যে একদম জাতীয়ভাবে সরকারিভাবে ক্ষমা চেয়েছিল কোরিয়ার কাছে, সেভাবে ক্ষমা চাইতে হবে, তাহলে মীমাংসিত হবে। আপনাদের বই পুস্তক থেকে আমাদের বীরশ্রেষ্ঠদের গাদ্দার বলা এগুলো মুছে ফেলতে হবে। আমাদের যে সকল পাওনা টাকা আছে সেগুলো আমাদের বুঝিয়ে দিতে হবে, তারপরে আপনাদের সাথে আমার আমাদের ব্যাপারগুলো মীমাংসিত হবে। তারপরে আমরা বুঝতে পারবো আপনারা সত্যিকারে আমাদের সাথে সম্পর্ক করতে এসেছেন। আর বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, সেটা আবারও প্রমাণিত হয়ে গিয়েছে। পাকিস্তানের এই উপপ্রধানমন্ত্রী এসব বক্তব্যের পরে সর্বপ্রথম রাজপথে নেমে খেলা দেখিয়েছেন এই বাংলাদেশ আওয়ামী লীগ। দুই তিনজন লোক দেখায়নি রাজপথে নেমে, পাঁচশো এক হাজার জন লোক রাজপথে নেমে প্রথম প্রতিবাদ করেছেন। মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিরা কখনো এ সকল রাজাকারদের কাছে মাথা নত করবে না। এইরকম কোণঠাসা অবস্থায়, এইরকম নিশ্চিহ্ন অবস্থায়, যেখানে তাদের কোনো পার্টি অফিস নেই, সকলকে জেলে ভরে নিয়ে যাওয়া হচ্ছে, সে অবস্থায় চার পাঁচশো মানুষ নিয়ে প্রতিবাদ স্বরূপ সর্বপ্রথম রাজপথে নেমেছে বাংলাদেশ আওয়ামী লীগ। আর সেই বাংলাদেশ আওয়ামী লীগকে আপনারা বলতেছেন নিশ্চিহ্ন হয়ে যাবে, সেই বাংলাদেশ আওয়ামী লীগকে আপনারা বলতেছেন রাজপথে নামতে পারবে না, সে বাংলাদেশ আওয়ামী লীগকে বলতেছেন আওয়ামী লীগ নামে কোনো রাজনৈতিক দল থাকতে পারবে না। এই আওয়ামী লীগ দেখিয়ে দিয়েছে আমরা রাজপথে থাকবো, আমরা পাকিস্তানি রাজাকারদের, পাকিস্তানের দোসরদের বাংলাদেশের জায়গা ঘাঁটি কাটতে দিব না, এবং তারা যদি কোনো রকমের বাংলাদেশ নিয়ে কুরূপ মন্তব্য করে আমরা রাজপথে নেমে প্রতিবাদ জানাতে পারি, সেটা গতকালকে দেখিয়ে দিয়েছে। আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি যারা আছি, আমাদের রক্তে এখনও মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তির ব্লাড আছে। আমরা কখনো রাজাকারদের কাছে মাথা নত করব না, পাকিস্তানিদের কাছে মাথা নত করব না। এটাই হচ্ছে বাস্তব সত্য। যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি তারা মাথা নত করে না, যেমন সেটা দেখিয়ে দিয়েছেন ফজলুর রহমান। তিনি হয়তোবা বিএনপি করতে করতেন, খালেদা জিয়ার চেয়ারপারসন যিনি আছে বিএনপির তার উপদেষ্টা ছিলেন, কিন্তু মুক্তিযুদ্ধের সপক্ষের ব্যাপারে তিনি কিন্তু অনড়, শেখ মুজিবের ব্যাপারে তিনি কিন্তু অনড়। তিনি এখনও প্রতিবাদ করে যাচ্ছেন, তার জানার রিস্ক আছে তবুও প্রতিবাদ করে যাচ্ছেন। সেমভাবে যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি তারা আওয়ামী লীগ বুঝে না, তারা বিএনপি বুঝে না, জামাত বুঝে না, তারা সাধারণ নাগরিক বুঝে না। তারা বুঝে একাত্তর, তারা বুঝে মুক্তিযুদ্ধের চেতনা। তারা সেই ব্যাপারে কাউকে ছাড় দিবে না, সেটা পাকিস্তানি হোক, সেটা ইন্ডিয়া হোক, সেটা অন্য কোনো দেশ হোক, সেটা আমেরিকা হোক, সেটা রাশিয়া হোক, বাংলাদেশের ব্যাপারে মুক্তিযুদ্ধের ব্যাপারে কাউকে ছাড় হবে না। আর বাংলাদেশ নিয়ে যারা এরকম খারাপ মন্তব্য করবে, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হতে হবে, প্রতিবাদী হতে হবে। আর আওয়ামী লীগ ফিরে আসার সিনড্রোম যে অনেক আগে থেকে শুরু হয়ে গিয়েছে, সেটা আমরা আগে থেকেই অনেকবার বলে এসেছি। আওয়ামী লীগ কিছু রাজনৈতিক কারণে চুপ হয়ে বসে আছে, রাজপথে নামতেছে না, সেটাও আমি অনেকবার ক্লিয়ার করেছি। কিন্তু আপনারা বারবার হতাশ হয়েছেন, বারবার আমাকে বলছেন কই আপনি বলছেন রাজপথে নামছেন না, কিন্তু ঠিকই দেখেন যখন দরকার পড়েছে ঠিকই গুলিস্তানের ব্যস্ততম জায়গায় আওয়ামী লীগ তাদের খেলা দেখিয়ে দিয়েছে, গোপালগঞ্জে দেখিয়ে দিয়েছে এবং ফরিদপুরে দেখিয়ে দিয়েছে। বিভিন্ন জেলার মধ্যে রাজপথে নেমেছে আওয়ামী লীগ। কিছু মিডিয়াতে এসেছে, কিছু মিডিয়াতে দেওয়া হয়নি, কেউ ডাউনলোড করে বিভিন্ন আওয়ামী লীগের পেজে দিয়েছে, কেউ নিজের আইডি দিয়েছে, বিভিন্ন জায়গায় সয়লাব হয়ে গিয়েছে। এরই নাম হচ্ছে আওয়ামী লীগ, এরই নাম হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যারা আছে তারা যে দলই করুক না কেন, মুক্তিযুদ্ধের ব্যাপারে কেউ যদি কোনো কথা কথা বলে, আঙ্গুল তোলে, তখন সে প্রতিবাদ করবেই। দরকার হলে তার পথ চলে যাক, দরকার হলে তার দল থেকে সে বহিষ্কার হয়ে যাক। সেটা ফজলুর রহমানকে দেখে আপনারা শিখতে পারেন। তাই আমি আবারও এই ভিডিওতে ফজলুর রহমানকে স্যালুট জানাই। আর বাংলাদেশ আওয়ামী লীগ যে রাজনীতিতে আবার ফিরে আসতেছে, আবার রাজপথ কাঁপাবে, সেটা আমরা ভালো করে জানি। সঠিক সময়ে নামবে, রাজনৈতিক কারণে এখন চুপ হয়ে আছে, সেটা আমরা সম্পূর্ণরূপে ক্লিয়ার, আপনারাও ক্লিয়ার হয়ে যান। হতাশ হওয়ার কিছু নেই। মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তিকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। তাদের রক্তের মধ্যে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির সকল কিছু বহমান আছে, তাই তারা চুপ হয়ে থাকার মতো না। আর আওয়ামী লীগের কর্মীদের মধ্যে যারা সত্যিকারের মুক্তিযুদ্ধ চেতনাকে বিশ্বাস করে, তারা তো কোনো রকমে চুপ হয়ে থাকবে না। হয়তো উপর থেকে নির্দেশনা আসছে না, সেই কারণে রাজপথ দখল করছে না, কিন্তু সঠিক সময়ে রাজপথে নামবে, রাজপথ দখল করবে, আবার মুক্তিযুদ্ধের জয়গান হবে বাংলাদেশে, কেউ দাবিয়ে রাখতে পারবে না। ধন্যবাদ সকলকে।